জমি কিনবেন বলে ভাবছেন, শুধু দলিল আর porcha দেখে জমি কিনে নিচ্ছেন না তো? তাহলে কিন্তু মস্ত বড় ভুল হয়ে যেতে পারে এবং আপনার ওই টাকা জলে যেতে পারে, কিংবা যে জমিটা কিনছেন সেটা ভবিষ্যতে আপনার একটা সর্বনাশের গর্ত হয়ে যেতে পারে। সারা জীবন হয়তো কেস করে করে জমিটা ফেরত পেতে হতে পারে। তাই জমি কেনার আগে কি কি দেখবেন, কি কি কাগজপত্র দেখা উচিত, সেটা নিয়ে আজকের ভিডিও। শুধু দলিল আর porcha দেখলে হয় না জমি, কারণ একটা জমির মেন প্রাণ হচ্ছে তার কাগজ। যদি কাগজ ঠিক না থাকে তাহলে জমিটার কোনো মূল্য থাকে না। তাই আজকের প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা সবাই জানি একটা জমির কেনার আগে সেই জমির পর্চাটাকে দেখা উচিত। সেই porcha দেখার সঙ্গে সঙ্গে আপনারা পিঠ দলিলটা অবশ্যই দেখে নেন, কিন্তু শুধু এই দুটো দেখলেই হবে না। ধরুন আপনি এর কাছ থেকে জমিটা কিনছেন এবং সেই জমিটা আপনি দেখলেন পর্চায় যে এর নাম লেখা আছে এবং পিঠ দলিলেও এ ধরুন বিয়ের কাছ থেকে জমিটা কিনেছে, সেটা পেয়েছে, সে ওটা কিনে নিয়েছে। তাই দুটো দেখে নিয়েছেন, আপনি ভাবলেন যে না, আমার জমিটা সম্পূর্ণভাবে সেফ, কিন্তু তা নয়। এর পিছনে অনেক গল্প থাকতে পারে। হয়তো এ ওই জমিটা অন্য কাউকে বিক্রি করে দিয়েছে এর আগে, সে এখনো পর্যন্ত রেকর্ড করেনি, তাই পর্চায় হয়তো এখনো পর্যন্ত এর নাম লেখা আছে। তাহলে সেটা কি করে বুঝবেন? হতেই তো পারে সে তো পরবর্তীকালে গিয়ে দাবি করতে পারে যেটা আমি আগে কিনেছি আপনার দলিলের। হয়তো আপনি দলিল করছেন 2025 সালে এর কাছ থেকে কিনে, হয়তো এ আগে একজনকে বিক্রি করে দিয়েছে 2020 সালে। তাহলে সে গিয়ে বলতে পারে যে আমি জমিটা আগে কিনেছি কিন্তু এখন রেকর্ড করেনি। হতেই পারে রেকর্ড করেনি। এটা কি করে বুঝবেন না? এখন অনলাইনে 2008 সাল থেকে মোটামুটি সব এডিএসআরই অর্থাৎ সব রেজিস্ট্রি অফিসেরই চেক করা যায় যে জমি কেউ আগে কিনেছে কি না। অর্থাৎ ধরুন আপনার দাগ নাম্বার একটা মৌজা, ধরুন সাপোজ একটা মৌজার নাম হচ্ছে বেলিয়াতোড়, সেই বেলিয়াতোড় মৌজায় দাগ নাম্বার ধরুন 1500। এবার আপনি কি করে সেটা সার্চ করবেন না, WBE registration সাইটে গিয়ে যদি deed সার্চ করেন ইয়ার ওয়াইজ, তাহলে ওই দাগ নাম্বার এবং মৌজাটা আপনার দিলে 2008 সাল থেকে 25 সাল অবধি আপনি অনলাইনে সার্চিং করে নিলেন যে ওই জমিটা আর কারো কাছে হস্তান্তর হয়েছে কিনা। সে gift deed হতে পারে, sale deed হতে পারে, যাই হোক সেটা রেজিস্ট্রিকৃত কিছু হয়েছে কিনা। এবার হয়তো দেখা গেল 2008 সালের আগে জমিটা কেউ কাউকে বিক্রি করেছে, তখন সেটা বুঝবেন কি করে? না, তখন সেটা বোঝার জন্য আপনাকে ম্যানুয়াল সার্চিং করতে হবে, যেটা হচ্ছে অফলাইন সার্চিং। প্রত্যেকটা রেজিস্ট্রি অফিসে ম্যানুয়াল সার্চিং হয় ইয়ার ধরে। সেই ম্যানুয়াল সার্চিংটা আপনি অবশ্যই একবার করে নেবেন যে ওই জমিটা আগে কেউ বিক্রি করেছে কিনা, অর্থাৎ এ যে জমিটা কিনলো তার নামে যে রেকর্ডটা রয়েছে, সেই এ হয়তো 2000 সালে জমিটা কিনেছে এবং এখন আপনাকে 2025 সালে বিক্রি করছে। তাই 2000 থেকে 2025 সাল অবধি আপনি অবশ্যই একবার সার্চিং করে দেখে নেবেন যে জমিটা কেউ এর আগে অর্থাৎ এ বিক্রি করেছে কিনা, কিংবা যদি আপনি এ মারা গেছে তাহলে এর ছেলে অর্থাৎ ওয়ারিশানরা যে আপনাকে জমিটা বিক্রি করছে, তাহলে তারা কেউ বিক্রি করেছে কিনা বা তার বাবা বিক্রি করে গেছে কিনা। এটা গেল 1 নম্বর পয়েন্ট, সার্চিং। 2 নম্বর পয়েন্ট কি দেখবেন? ধরুন দেখলেন এটা হচ্ছে সম্পূর্ণভাবে এ যে জমিটা পেয়েছে এটা হচ্ছে ওয়ারিশান ক্রমে পেয়েছে, তাহলে ওয়ারিশান গণ ক্রমে যদি পায়, সেই ওয়ারিশান গণ ক্রমে সবাই মিলে যে ওয়ারিশরা আপনাকে জমিটা দিচ্ছে তো, নাকি চারজন ওয়ারিশের মধ্যে তিনজন আপনাকে দিচ্ছে, একজন দিচ্ছে না? যদি সেরকমই হয়, কারণ আনপার্টিশন ল্যান্ড যখন আপনি কিনছেন ভবিষ্যতে গিয়ে আপনার মিউটেশন করতে অর্থাৎ জমি রেকর্ড করতে গিয়ে সমস্যা হতে পারে, যেটাকে পার্ট ওয়ারিশন বলে। সেই পার্ট ওয়ারিশনের জন্য আপনাকে রেকর্ড করতে একটু সমস্যা হতে পারে, রেকর্ড হবে কিন্তু একটু বেগ পেতে হতে পারে। আপনি টাকা দিয়ে যখন জমি কিনবেন, আপনি এরকম জমি কিনবেন কেন যেটা আনডিভাইডেড প্রপার্টি, ঠিক আছে? তা ফলত তাহলে তখন আপনি দেখে নেবেন যে RS এবং LR পর্চায় তাদের বংশধরদের নাম আছে কিনা, তারা কিভাবে জমিটা পেল। যদি CS দেখতে পারেন তো আরো ভালো, হয়তো অনেকদিন আগে থেকে তারা বংশ পরস্পর যে জমিটা কি ভোগ দখল করে আসে, তাহলে সিএসটাও একবার দেখে নেবেন যে CS, RS এবং LR এ আপনাদের যার কাছ থেকে কিনছেন তার নাম আছে কিনা বা তাদের বংশধরদের নাম আছে কিনা। 2 নম্বর গেল এটা। 3 নম্বর, ধরুন আপনি জমিটা কিনলেন, কেনার আগে যে দলিলটা হচ্ছে, দলিলে অনেক সময় দেখা যায় যে টাইপ, এখন তো টাইপ রাইটারে সবকিছু হয়, মানে কম্পিউটারে টাইপ করে দলিল টাইপ হয়, এখন তো হাতে লেখা দলিল খুব একটা হয় না। তা ফলত সেই টাইপরাইটারে যে দলিলটা যখন হচ্ছে কোনো প্রকার মিস্টেক হয়ে যাচ্ছে না তো, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা, চৌহদ্দি কিংবা কোবালা দাতা, গ্রহিতা, সবকিছু নামের কোনো মিস্টেক আছে কিনা। কারণ এটা যদি একবার ভুল হয়ে যায় দলিলে, তখন আবার রেকটিফিকেশন অফ deed এটা করতে হবে। সেই রেকটিফিকেশন অফ deed কি করে করা যায় সেটাও আমার কাছে এর আগে ভিডিও করা আছে, আপনারা একবার দেখে নিতে পারেন। পারলে আমি একবার আই বাটনে লিঙ্কটা দিয়ে দেবো।
তা ফলত সব কিছু একবার মিলিয়ে দেখে নেবেন। এবার দলিল করার পর কি মিলাবেন, দলিল যখন হাতে পাবেন, দলিল করার পর তখন মিলিয়ে নেবেন যে দলিলটা লেখা হলো সবকিছু ঠিক আছে কিনা, এবং সঙ্গে সঙ্গে আপনার কাজ হচ্ছে সেটাকে রেকর্ডে ফেলা। এখন অনেক মৌজায় অটোমেটিক্যালি রেজিস্ট্রির পর রেজিস্ট্রি অফিস থেকে সেটা রেকর্ডে চলে যায়, কিন্তু অনেক মৌজায় এখন এই সিস্টেমটা চালু হয়নি। যদি অটোমেটিক্যালি চলে যায় তাহলে তো আপনার কোনো চাপ নেই। আপনার ফোনে যে SMS যাবে, যে নাম্বারে আপনি দলিলটা করেছেন, আপনার সময় যে নাম্বারটা দিতে হয়েছিল সেই নাম্বারে আপনার SMS চলে যাবে, কোয়ারি তোলার সময় যে নাম্বারটা আপনি দিয়েছিলেন দলিল করার সময়। আর যদি না দেন তাহলে, বা যদি অটোমেটিক্যালি না যায়, তাহলে অবশ্যই জমি কেনার এক মাস দেড় মাসের মধ্যে যতটা সম্ভব তাড়াতাড়ি রেকর্ডটা নিজের নামে অবশ্যই করে নেবেন। যাই হোক, এছাড়াও অনেকগুলো জায়গা থাকে যেগুলো ডিটেলসে আর আলোচনা করা গেল না। যদি পরবর্তীকালে কোনো কেউ জানতে চান কমেন্ট করবেন, আমি এর সেকেন্ড পার্ট আর একটা নিয়ে আসবো, যার কি কি জিনিস দেখা দরকার। নমস্কার, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন।